Monsoon Kumaon ভ্রমণ সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি সুমন স্টার্ট করতে চলেছি এই সিরিজের 8th episode. আগের এপিসোডে আমি জিম করবেট ন্যাশনাল পার্কের সাফারির ভিডিও ও নৈনিতাল সাইট সিন সহ নৈনিতাল থেকে কৌসানি পর্যন্ত যাত্রাপথের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। তাই যদি প্রিভিয়াস এপিসোডগুলো না দেখে থাকেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর এই এপিসোডে আমি কৌসানি থেকে মুনসিয়ারির যাত্রাপথ ও তার সাইট সিনগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রায় 165 কিলোমিটারের এই জার্নিতে কিন্তু অনেক সাইট সিন রয়েছে। তার মধ্যে অনেক সাইট সিনই আমি আমার আগের এপিসোডে শেয়ার করেছি। আর এই এপিসোডে থাকছে birthi falls সহ কালামণি টপ ও তার মন্দিরের তথ্য আর খালিয়া টপ যাওয়ার রাস্তার বিবরণ। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। মুনসিয়ারি যাওয়ার পথে দেখো ল্যান্ডস্লাইড এরিয়া, কিছুক্ষণ আগেই পুরো এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, পুরো ভঙ্গুর পাহাড় কিন্তু। আর এদিকে খাদ, আর তার নিচের গিরিখাতে নদী বয়ে যাচ্ছে। দেখো কি অবস্থা রাস্তার, পুরোটাই ল্যান্ডস্লাইড এরিয়া। আর এখানকার যে পাহাড়টা রয়েছে পুরো চুনা পাথরের মনে হয় পাহাড়, যার জন্যে এত ধস নেমেছে। ফ্রেন্ডস ভিউ দেখো, ভিউ জাস্ট মুনসিয়ারি যাওয়ার পথে প্রকৃতি যেন কুমায়ুনের রূপ ঢেলে দিয়েছে। দেখো বন্ধুরা, দেখো এটা কিন্তু তেজপাতা গাছ,
वो तेज पत्ता है, आगे भी तेज पत्ता है, देखो आगे वो बड़े वाले भी।
এগুলো সব কটা তেজপাতা গাছ। মুনসিয়ারি যাওয়ার পথে তেজপাতা গাছ কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই জায়গাটার নাম হচ্ছে নাচনি। বন্ধুরা, এই ব্রিজটা ক্রস করার পর কিন্তু এবার মুনসিয়ারির চড়াই স্টার্ট হয়ে যাবে। আমরা কিন্তু দুটো পাহাড়ের পুরো একেবারে ভ্যালি বা গিরিখাতের মধ্যে চলে এসেছি। এই ব্রিজটা দিয়ে কিন্তু একটা পাহাড় থেকে একটা পাহাড় কানেক্ট হচ্ছে। আর এই যে দেখো নদী, ঝর্ণা, ভ্যালির ভিউ দেখো।
বন্ধুরা, আমরা বিরথি ওয়াটারফলের ফার্স্ট ভিউ পেয়ে গেছি। অনেক দূরে রয়েছে, এখনো প্রায় 25-30 কিলোমিটার দূরে, কিন্তু ভ্যালি থেকে কিন্তু দেখা যাচ্ছে। আজকের ব্লগটা শুরু করছি নাচনি থেকে। হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এক অসাধারণ সুন্দর রুট এই নাচনি থেকে মুনসিয়ারি। রাস্তায় বেরোতেই সামনে খুলে গেল অপূর্ব সব সবুজ উপত্যকা, হালকা ঠান্ডা হাওয়া, চারদিকের নিস্তব্ধতা আর সেই শান্ত পাহাড়ি পরিবেশ মনটাই যেন ভরিয়ে দিল। নাচনি থেকে যত ওপরে উঠছি পুরো ল্যান্ডস্কেপটাই বদলে যাচ্ছে। নিচে বিশাল সবুজ উপত্যকা, দূরে পাহাড়ের স্তর, আর মাঝে রোদের আলোয় চকচক করছে সব কিছু। রাস্তার এদিক ওদিকে ছোট ছোট ঝর্ণা পড়ছে, ঝর্ণার সেই শব্দটা একেবারে প্রাকৃতিক সঙ্গীতের মতো লাগছে। পাহাড়ের গিরিখাত দিয়ে বয়ে চলেছে খরস্রোতা নদী। প্রতি বাঁক নিলেই যেন নতুন দৃশ্য, কখনো কুয়াশা, কখনো নীল আকাশ, আর কখনো পাহাড়ের রোদ ঝলমল করা চূড়া। আর দূর থেকে ধীরে ধীরে দেখা দিচ্ছে পঞ্চচুল্লি পাহাড়ের বরফ ঢাকা চূড়া। সত্যি বলতে একটা লাইভ পোস্টকার্ডের মতোই লাগছে। রাস্তাটা বেশ ভালো, তবে হেয়ারপিন বেন্ডগুলো কিন্তু একটু টাফ, তাই সাবধানে চলতে হবে, নিরাপত্তাই সবার আগে। নাচনি থেকে মুনসিয়ারি এটা একটা নেচার লাভারদের জন্য স্বর্গ। ক্যামেরায় যতই ধরে ফেলি, চোখে দেখা এই সৌন্দর্য যেন আলাদা। চলুন আমার সঙ্গে এই দারুণ যাত্রাটা আরও কাছ থেকে আমরা দেখে নিই। এই পথ ধরে একটু এগোলেই দূর থেকে চোখে পড়ে একটা সাদা রেখা, মনে হয় যেন পাহাড়ের বুক চিরে বরফ গলা জল নিচে নেমে আসছে। হ্যাঁ বন্ধুরা, ওটাই বিখ্যাত birthi falls. রোডের দিক থেকে জলপ্রপাতটা যতই কাছে আসে ততই এর শক্তি এবং সৌন্দর্য স্পষ্ট হয়ে ওঠে। উঁচু পাহাড়ের গা বেয়ে একটা লম্বা সাদা পর্দার মতো জল নিচে নেমে আসছে। দৃশ্যটা সত্যিই অবিশ্বাস্য। চলো বিরথি ফলের সামনে গিয়ে একটু দাঁড়াবো এবং তোমাদেরকে বিরথি ফলসের সৌন্দর্যটা দেখাবো। বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মুনসিয়ারি যাওয়ার পথের ফেমাস ওয়াটারফল বিরথি ওয়াটারফলের সামনে। আর দেখো জাস্ট বর্ষার সময় birthi waterfall কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো শুধু কত ওপর থেকে বিপুল জলরাশি বিশাল গতিতে নিচের দিকে ধেয়ে আসছে, আর কি বীভৎস তার আওয়াজ দেখো জাস্ট। আর এদিক থেকে এই উপত্যকায় এই ওয়াটারফলের জল নদীতে গিয়ে মিশছে। আর এই হচ্ছে বিরথি ওয়াটারফলের সারাউন্ডিংস।
এত স্পিডেতে জলটা পড়ছে যে ওখানের মধ্যে পুরো মেঘের মতো সৃষ্টি হয়েছে। দেখো এই জায়গাটা, আমরা যাব, এখানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে ওপরে একটু বাদে যাব। ফ্রেন্ডস, এই যে বিরথি ফলের দেখো টিকিট কাউন্টার, এখান থেকে 20 টাকা করে পার পার্সন টিকিট কেটে আমরা কিন্তু এবার ফলসের একেবারে কাছে চলে যাচ্ছি। এই রাস্তাটা কিন্তু একটু খাড়া রয়েছে, তাই জন্যে যাদের শ্বাসকষ্ট হয় না উঁচুতে উঠতে এবং একটু পাহাড়ি পথে হাঁটতে পারবে, হাঁটুতে প্রবলেম না থাকলে অবশ্যই কিন্তু এই রাস্তায় যেও, না হলে কিন্তু এটা অ্যাভয়েড করাই ভালো। নিচ থেকে যথেষ্ট ভালো ভিউ পাওয়া যাচ্ছে, সেটাই সীমিত থাকা আমার মনে হয় ভালো। তো এই রাস্তাটা কিন্তু খুবই খাড়া আর পাথুরের রাস্তা, এইভাবেই ওপরের দিকে যেতে হবে। অনেকটা উপরে উঠে এসেছি, প্রায় বিরথি ওয়াটারফলের পাদদেশে চলে এসেছি। নিচ থেকে প্রায় 8-10 তলা উপরে এলে কিন্তু এই জায়গাটায় তোমরা পৌঁছাবে। জাস্ট দেখো ভিউটা, আর চারিদিকে প্রকৃতির যে শব্দ, পাখির কলরব, সেগুলো শোনা যাচ্ছে, জাস্ট অসাধারণ। আমরা কিন্তু পাহাড়ি পথ বেয়ে বিরথি ওয়াটারফলসের পুরো ওপরে চলে এসেছি। আর এখানে বিরথি ওয়াটারফলসের সামনেই একটা গ্লাস ব্রিজ বানানো আছে, এই যে দেখো, এটাও কিন্তু তোমরা অবশ্যই ভিজিট করো। গ্লাস ব্রিজের থেকে কিন্তু বিরথি ওয়াটারফলের ভিউটা অসাধারণ আসবে। আর এত স্পিডে জল পড়ছে যে জল থেকে ব্রিজ তৈরি হয়ে পুরো জায়গা ভিজিয়ে দিয়েছে। এবং এখানে যদি 10 মিনিট দাঁড়িয়ে থাকো, বৃষ্টিতে যেরকম ভেজে মানুষ, সেইভাবে কিন্তু তোমরাও ভিজে যাবে। প্রচণ্ড ব্রিজ আসছে, আর দেখতেই পাচ্ছ, জাস্ট আমি জুম করে দেখাচ্ছি কতটা স্পিডে জলটা পড়ছে। দেখো পুরো পাদদেশের মধ্যে পুরো ব্রিজ তৈরি হচ্ছে। আর এই হচ্ছে ওয়াটারফলের ক্লোজ ভিউ। ফ্রেন্ডস, আমরা গ্লাস ব্রিজের ওপরে চলে এসেছি, দেখো জাস্ট পুরো কাঁচের ওপর দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে বিরথি ওয়াটারফলসের গ্লাস ব্রিজ, আর এই হচ্ছে এই গ্লাস ব্রিজের ওপর থেকে বিরথি ওয়াটারফলসের ক্লোজ ভিউ। দেখো জাস্ট কি অসাধারণ লাগছে।
কুমায়ুনের one of the most largest waterfall কিন্তু এটা, birthi waterfall. প্রায় 10 থেকে 12 তলা উপর থেকে পড়ছে। আর বর্ষার সময় এই ওয়াটারফল মানে অসাধারণ লাগছে। বন্ধুরা, এটাই হলো বীরথি জলপ্রপাত। মুনসিয়ারি যাওয়ার পথে 125 মিটার উঁচু এই জলপ্রপাতটি দূর থেকেই আপনার নজর কেড়ে নেবে। রাস্তায় দাঁড়িয়ে পুরো ঝর্ণাটা দেখা যায়, আর চাইলে ছোট্ট হাঁটা পথে একবার নিচ পর্যন্ত ঘুরেও আসতে পারেন। প্রকৃতির আসল সৌন্দর্য যে কী তা এখানে দাঁড়ালেই একমাত্র বুঝতে পারবেন। নাচনি থেকে মুনসিয়ারি রোড ট্রিপে birthi waterfall কিন্তু একটা মাস্ট ভিজিট প্লেস। এবার আমি আপনাদের সাথে শেয়ার করি কুমায়ুন ঘুরতে এলে আপনারা বাজেট গাড়ি, হোটেল কিভাবে বুক করবেন সেই সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমি এবারের ট্রিপে গাড়ি বুক করেছিলাম মোট 5 দিনের জন্যে, আর আমার এই সফরের সঙ্গী ছিল কিন্তু যোশী ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের দেওয়া একটা নতুন সুইফট ডিজায়ার গাড়ি। এই কোম্পানি মাত্র দৈনিক 3000 টাকা রেটে আমায় গাড়ি প্রোভাইড করেছিল কৌসানি, মুনসিয়ারি, বিনসার ঘুরিয়ে কাঠগোদাম ড্রপ করে দেওয়ার জন্যে। যেহেতু টাইমটা বর্ষাকাল, তাই অফ সিজন হওয়ার দরুন রেটটা অনেকটাই কম পড়েছিল, কিন্তু পুজোর ছুটির সময় থেকে জুন মাস পর্যন্ত রেটটা একটু হাইই থাকে, অ্যাপ্রক্স 4500 টাকা পার ডে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা বুক করার সময় একটু রেটটার সম্বন্ধে জেনে নেবেন। এই ট্রিপে সবথেকে বড় পাওনা হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার মিস্টার জগদীশ লালজি। উনি শুধু একজন দক্ষ ড্রাইভারই নন, সাথে খুব ভালো মনের মানুষ, ফটোগ্রাফার অ্যান্ড ট্যুর গাইডও বটে। আমাদের চলার পথে বিভিন্ন জায়গার ইতিহাস সম্বন্ধে অনেক তথ্য, সাথে অনেক জড়িবুটি গাছের সাথে পরিচয় উনিই আমাদের করিয়ে দেন। আমি আগে থেকেই এই কোম্পানির ওয়েবসাইটের রিভিউ সেকশানে গিয়ে জগদীশ লালজির সম্বন্ধে অনেক পজিটিভ কাস্টমার ফিডব্যাক দেখে ওনাকেই আমাদের ড্রাইভার হিসেবে চুজ করে নিই অ্যান্ড সেই মতোই যোশীজির সাথে কথা বলেও রাখি। তাই আপনারাও যদি জগদীশ লালজির সাথে কুমায়ুনের বিভিন্ন জায়গা ঘুরে দেখতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে থেকে কথা বলে বুক করে নেবেন। এই কোম্পানি কাঠগোদাম, হালদোয়ানি, লালকুয়া ছাড়াও দিল্লি, হরিদ্বারেও পিক আপ ড্রপ সার্ভিস দিয়ে থাকে। সাথে আপনারা যদি হোটেল বুক করে নাও আসেন, যেমন আমরা স্পটে গিয়ে বুক করেছিলাম রুম ভিজিট করে, তাহলে এই কোম্পানি আপনাকে বাজেট হোটেল এবং হোমস্টে খুঁজে পেতে সাহায্য করবে পুরো কুমায়ুন ট্রিপেতে। দেখো বন্ধুরা, নিচের খাতটা দেখো, মিনিমাম 1000 তলা নিচে খাত রয়েছে মুনসিয়ারি যাওয়ার পথে। আর এদিকে ভিউটা দেখো, পুরো মেঘ নিচে চলে গেছে আর আমরা উপরে চলে এসেছি। আর রাস্তা কিন্তু এদিকে একটুখানি অফরোড রয়েছে।
এই যে দেখতেই পাচ্ছ, তবে বেশি না, একটা ছোট প্যাচ অফ রোডের রয়েছে, বাকি ওভারঅল 99% রাস্তাই কিন্তু ভালো। রাস্তা নিয়ে কোনো কথা হবে না কুমায়ুনের। আর এদিকের ভিউটা দেখো, দেখো নিচের ভ্যালি থেকে মেঘ ওপরের দিকে উঠে আসছে, জাস্ট অসাধারণ লাগছে। ফ্রেন্ডস, কালামুনি টপ কিন্তু প্রায় আমরা চলে এসেছি, এখনো কিছুটা দূর আছে, প্রায় 2 থেকে 3 কিলোমিটারের মতো চড়াইয়ে উঠতে হবে, তারপরেই কিন্তু কালামুনি টপ পেয়ে যাবো। আর এখানকার ভিউটা দেখো জাস্ট, পুরো মেঘে ঢেকে গেছে রাস্তা, আর ভ্যালিতেও এতটাই মেঘ যে নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা কিন্তু অনেকটা উপরে চলে এসেছি। মুনসিয়ারি এখান থেকে আর মাত্র 20 কিলোমিটারের মতো ডিস্টেন্সে রয়েছে। আর এদিকের ভিউটা দেখো, পুরো মেঘের মধ্যে ঢুকে গেছি কিন্তু। রাস্তার মধ্যে কিছুক্ষণ আগে মেঘ ছিল না, এখন তো রাস্তার উপরেও মেঘ চলে এসছে। আর জাস্ট মায়াবী লাগছে পরিবেশটা। কিছুটা এখানে অফরোড রয়েছে, কারণ অনেকটা হাইটেই রয়েছে, বুঝতেই পারছো। কিছু কিছু জায়গায় অফরোড রয়েছে, বাট বেশি না। আর রোড কিন্তু সিঙ্গেল রোড, এখানে কিন্তু মুখোমুখি গাড়ি চলে এলে সাইড দিতে কিন্তু একটু প্রবলেম হচ্ছে, কারণ পুরো সিঙ্গেল লেন রোড, একটাই গাড়ি যেতে পারবে। কিছু কিছু জায়গায় একটু চওড়া করা আছে, সেখানে কিন্তু সাইড দিতে হচ্ছে। দেখো এখান থেকে মুনসিয়ারি মাইলস্টোনে দেখাচ্ছে 16 কিলোমিটার আর মাত্র। এই যে টার্নগুলো দেখো শুধু, একেবারে শার্প বেন্ড রয়েছে। বন্ধুরা, আমরা জাস্ট এসে পৌঁছালাম মুনসিয়ারি যাওয়ার পথে কালামুনি টপেতে। আর এটাই কিন্তু মুনসিয়ারি যাওয়ার পথের সবথেকে হায়েস্ট পয়েন্ট। আর এই কালামুনি টপেতে দেখো একখানা খুব সুন্দর মন্দির রয়েছে। আর এখানে দেখো বজরংবলীর একটা মন্দির রয়েছে ছোট। চলো মন্দিরের ভেতরে যাই, তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু একটু ঠান্ডা আছে, কারণ এটা হায়েস্ট পয়েন্ট। এই হচ্ছে কালামণি টপের মন্দিরের ভিউ। এখানে একজন মহারাজ দেখো হোমকুণ্ড জ্বালাচ্ছে। আর এই হচ্ছে কালামণি টপের মন্দিরের 360 ভিউ। কালামণি টপের আরাধ্য দেবী হলেন মা কালী। আর দেখো আমি মূর্তিটা জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কালী মায়ের কিন্তু মূর্তি রয়েছে।
তো চলো, কালামণি টপের মন্দির ভিজিট করা হয়ে গেল, এবার কিন্তু এখান থেকে ডাইরেক্ট মুনসিয়ারি যাব। বন্ধুরা, মুনসিয়ারি যাওয়ার পথে আর একটা ওয়াটারফল পড়েছে, শুধু দেখো বর্ষায় কি বীভৎস রূপ, বিশাল জলরাশি, মানে মোটামুটি 2-2.5 তলা হাইট থেকে পড়ছে, আর ঠান্ডা মারাত্মক। ফ্রেন্ডস, আর একটা ওয়াটারফল দেখতে পেয়েছি। দেখো মুনসিয়ারির পথে প্রায় বিথি ওয়াটারফলসের পর 3 থেকে 4খানা Waterfalls দেখতে পেয়ে গেছি, মানে মন ভরে যাচ্ছে এই পথের সৌন্দর্য দেখতে দেখতে। ফ্রেন্ডস, মুনসিয়ারি থেকে একখানা ফেমাস ডেস্টিনেশন ট্রেকিং করে যাওয়া যায়, সেটা হচ্ছে খালিয়া টপ। আর এই হচ্ছে খালিয়া টপের যাওয়ার গেট। এখান থেকে কিন্তু 6 কিলোমিটার খালিয়া টপ, যেতে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা এবং নামতে প্রায় 2 ঘন্টার মতো লাগে। টোটাল 6 থেকে 7 ঘন্টা টাইম নিয়ে যদি যাও এখান থেকে, 6 6 আপ ডাউন 12 কিলোমিটার রাস্তা তোমাদের কিন্তু ট্রেক করতে হবে, কিন্তু অসাধারণ ভিউ পাবে। এটাই হচ্ছে খালিয়া টপ যাওয়ার রাস্তা। টাইম এখন 7:15। আর দেখো এখানে কিন্তু এখনো দিনের আলো আছে, আর আমরা জাস্ট মুনসিয়ারি ঢুকছি। এখান থেকে মুনসিয়ারি আর 4 থেকে 5 কিলোমিটার। আর রাস্তার মধ্যে কিন্তু এই গৃহপালিত গরুগুলো ঘাস খেয়ে পুরো একেবারে পেট ভর্তি হয়ে গেছে এদের। এই রাস্তার উপরেই বসে পড়েছে, প্রায় 3-4খানা পাল এরম রাস্তা আটকে দাঁড়িয়ে রয়েছে। আমরা জাস্ট এদেরকে সাইড কাটিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখো পুরো রাস্তার মধ্যেই বসে পড়েছে রেস্ট নেওয়ার জন্যে। আর টেম্পারেচার কিন্তু এখানে ওই 20-21 ডিগ্রির মতো ঠান্ডা রয়েছে, তো সেরকম মানে শীত লাগছে না। আর পুরো মুনসিয়ারি কিন্তু মেঘের ভেতরে ঢুকে গেছে। দেখো মুনসিয়ারি ঢোকার পথে জাস্ট এদিকেই কিন্তু পঞ্চচুল্লি রেঞ্জ দেখা যায়। এখনও ভিজিবিলিটি যথেষ্ট রয়েছে, কিন্তু পঞ্চচুল্লি রেঞ্জের ওপর কিন্তু প্রচুর মেঘ রয়েছে। এই হচ্ছে সন্ধে 7:20 সময়ের ভিউ। দেখো বন্ধুরা, ওই ভ্যালির নিচের দিকে, জানি না ক্যামেরায় ক্যাপচার করা যাচ্ছে কিনা, কিছু আলো দেখা যাচ্ছে। দেখো ওটাই কিন্তু মুনসিয়ারি শহর। আমরা এখন যে হাইটে রয়েছি মুনসিয়ারি শহর কিন্তু তার থেকে নিচে, তো আমরা এখন নিচের দিকে যাব। আর মুনসিয়ারি এখান থেকে মোটামুটি 5 কিলোমিটার। মুনসিয়ারি যাওয়ার পথে প্রায় 5 থেকে 6খানা বর্ষায় তৈরি হওয়া ওয়াটারফল কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি। আর দেখো জাস্ট এখন দিনের আলো প্রায় নিভে এসছে, কিন্তু কি অসাধারণ লাগছে আকাশের রংটা।
বন্ধুরা, আমরা কিন্তু মুনশিয়ারিতে হোটেল বালা প্যারাডাইস হোটেলেতে চলে এসেছি। আর এই হচ্ছে বালা প্যারাডাইস হোটেলের রিসেপশন, আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া। খুব সুন্দর দেখো, রিসেপশানে কিন্তু গেস্টদের বসার জায়গা রয়েছে, আর এখানে কিন্তু তোমাদের এন্টারটেনমেন্টের জন্য বড় টিভিও রয়েছে। আর এই হচ্ছে বালা প্যারাডাইস হোটেলের ভিউ। দেখো এখানে একটা বড় ব্যালকনি রয়েছে, এখান থেকে কিন্তু মুনশিয়ারি শহরটার কিন্তু খুব সুন্দর ভিউ, পুরো মেঘের মধ্যে ঢেকে রয়েছে। আর চলো রুম টুরটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, ফার্স্ট ফ্লোরেতেই হোটেল বালা প্যারাডাইসে আমরা দুটো রুম নিয়ে নিয়েছি, একেবারে মাউন্টেন ভিউ রুম। আর রুমগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো জাস্ট রুমের ভেতরটা কতটা সুন্দর। এখানে একটা কিং সাইজের বেড রয়েছে, এখানে একটা টি টেবিল, সাথে দুটো সিঙ্গেল সোফা রয়েছে। আর এই হচ্ছে পুরো গ্লাস উইন্ডোটা, যেখানে কিন্তু ভোরবেলা তোমরা সানরাইজ এবং পঞ্চচুল্লি রেঞ্জের পুরো ডিরেক্ট ভিউ পেয়ে যাবে, একেবারে বেড থেকেই ভিউ পেয়ে যাবে। আর এই হচ্ছে মুনশিয়ারির যে মার্কেট, সেটা দেখো একদম প্রাইম লোকেশানে হোটেল। আমি কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস নিচে দিয়ে দেবো এবং ডেসক্রিপশানেও দিয়ে দেবো। তোমরা কিন্তু মুনশিয়ারিতে যদি আসো এই হোটেলটা চুজ করতেই পারো স্টের জন্যে। খুব সুন্দর লোকেশান, সাথে কিন্তু এদের স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো। আপাতত আমি রিসেপশানে কথা বললাম যেটুকুনি, তার থেকে। আর এখানে রেস্টুরেন্ট ফেসিলিটিও রয়েছে, তোমরা কিন্তু থালি ভেজ খাবার এখানে পেয়েই যাবে। তো চলো, এই হচ্ছে রুম ট্যুর এবং বাথরুমটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই হচ্ছে হোটেল বালা প্যারাডাইসের বাথরুম, ওয়েস্টার্ন স্টাইল একটা কোমোড রয়েছে আর গিজার রয়েছে, যেটা এরকম ঠান্ডার জায়গায় একটু প্রয়োজন। এখানে সুন্দর বেসিন এবং টয়লেট সেট সব ইনস্টল করা রয়েছে। তো ওভারঅল এই রুমটা কিন্তু যথেষ্ট কজি একটা রুম এবং কজি একটা স্টে হতে চলেছে। আর এই রুমগুলো আমার কিন্তু পড়লো অ্যাকচুয়ালি 2000 করে বলেছিল পার রুম, আমি কিন্তু এটা 1500-তে ডিল ডান করলাম। চলো, এই হচ্ছে room tour hotel Bala Paradise মুনশিয়ারির। বন্ধুরা, এই হচ্ছে হোটেল বালা প্যারাডাইস আমাদের মুনশিয়ারিতে। আর এখানেই জাস্ট সামনেই মার্কেট রয়েছে। হোটেলে আজকে ডিনারে সেরকম কিছু অ্যাভেলেবেল নেই, এই জন্য আমরা মার্কেটেতে ডিনার করতে যাচ্ছি। এখানে আপনা ভোজনালয় বলে মুনশিয়ারি মার্কেটেতে একটা খুব ভালো দোকান আছে, হোটেল থেকেই বললো, সেখানেই আমরা ডিনারটা সারবো। ফ্রেন্ডস, মুনশিয়ারিতে আপনা ভোজনালয় থেকে আমরা রাতে ডিনার সারলাম।
আমি খেলাম একটা ভেজ থালি, আর বাকিরা খেলো মাটন থালি। এই হচ্ছে এখানকার আজকের মেনু ছিল। তো এখানে খাবার কিন্তু খুবই ভালো। মুন্সিয়ারিতে কিন্তু খাওয়ার জন্য এই জায়গাটা তোমরা প্রেফার করতে পারো। একেবারে মুন্সিয়ারি মেন মার্কেটের মধ্যেই কিন্তু এই আপনা ভোজনালয় এই দোকানটা, এখান থেকেই কিন্তু লাঞ্চ ডিনার করতে পারো। খুব টেস্টি খাবার কিন্তু এখানে প্রোভাইড করছে রিজনেবল প্রাইসেতে। আর এই হচ্ছে রাত্রিবেলার মুন্সিয়ারি মার্কেটের ভিউ।
वैसा मुंशियारी तो बहुत ही अच्छा है।
আর এখানকার হোটেলগুলো কিন্তু সবকটা স্ট্যান্ডার্ড। তো চলো আপাতত এইটুকুনি আজকের জন্যে। এখন হোটেলে যাব এবং জাস্ট তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বো। কালকে ভোর 5টার সময় উঠে আবার ফিঙ্গার্স ক্রস করেই ঘুমাচ্ছি, যেন কালকে সকালবেলা পঞ্চচুল্লির একটা সুন্দর ভিউ পেয়ে যাই। আমরা এখানে দুদিনের জন্য স্টে করছি। কালকে কিন্তু মুন্সিয়ারি সব সাইট সিনগুলো আমাদেরকে ভিজিট করতে হবে। তো চলো গুড নাইট, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম ফ্রম মুন্সিয়ারি মার্কেট। নেক্সট এপিসোডে থাকছে মুন্সিয়ারি সাইট সিনের সম্পূর্ণ তথ্য, যেমন Nanda Devi temple, Darkot temple, tribal museum site সিনের ভিডিও। ফিরছি খুব শীঘ্রই নেক্সট এপিসোড নিয়ে। ততক্ষণের জন্যে stay tuned with Rider Suman. Tata.